দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে খাবারি এলাকায় দীর্ঘদিনের একটি জলাবদ্ধতার সমস্যা ছিল। সাগর সিদ্দিকীর উদ্যোগে এবং তার বন্ধু বান্ধব এবং খাবারি যুব সমাজ স্থানীয় মেম্বার চেয়ারম্যানের উদ্যোগে ধীরে ধীরে এই এলাকার জলাবদ্ধতা নিরসনে বিস্তর কাজ করা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, ফতুল্লা ১, ২, ৩ তিনটি ওয়ার্ডে দীর্ঘদিন যাবৎ জলাবদ্ধতার সমস্যা সৃষ্টি হয়েছে। এই বিষয়ে
আসসালামু আলাইকুম। আমাদের এই ফতুল্লা ১, ২, ৩ নং ওয়ার্ডে জলাবদ্ধতা একটি স্থায়ী সমস্যা হিসেবে দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি। এখানে আপনারা সকলে জানেন যে ফতুল্লা পাইলট উচ্চ বিদ্যালয় একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রায় ৪-৫ হাজার শিক্ষার্থী পড়াশোনা করেন। এই জলাবদ্ধতার স্থায়ী একটি সমস্যা হিসেবে প্রকট হওয়ার কারণে এই কোমলমতি শিক্ষার্থীরা স্কুলে যাতায়াত করতে পারছে না, তাদের শিক্ষা ক্ষেত্রে প্রচণ্ড বাধা সৃষ্টি হচ্ছে এবং ব্যাহত হচ্ছে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে এখানে একটি খাল রয়েছে, এই খালটি অবৈধভাবে দখল হওয়া এবং ভরাট হয়ে যাওয়ার কারণে যেই একটি স্থায়ী জলাবদ্ধতার সমস্যা এখানে তৈরি হয়েছে এবং বিভিন্ন সময় যারা দায়িত্বশীল লোকজন ছিল তাদেরকে জানানোর পরেও তারা এটার ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় এবং ইউনিয়ন পরিষদের যারা জনপ্রতিনিধি রয়েছে তাদেরও কার্যক্ষমতায় সীমাবদ্ধতা থাকার কারণে আমরা স্থানীয় যুব সমাজ এবং এলাকাবাসীর সমন্বয়ে আমরা নিজেরাই এই সমস্যা থেকে উত্তরণের জন্য চেষ্টা করছি। এই তিনটি ওয়ার্ডে আমরা ভিন্ন ভিন্নভাবে ড্রেনেজ সিস্টেমটাকে মেনটেন করে পরিচ্ছন্ন করে এই জলাবদ্ধতা নিরসনের জন্য কাজ করার ধারাবাহিকতায় আজকে ফতুল্লা ১ নং ওয়ার্ডে আমরা যারা যুব সমাজ রয়েছে এবং স্থানীয় মুরব্বীদের সমন্বয়ে আমরা নিজেদের অর্থায়নে এবং স্থানীয় ইউপি চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মেম্বারদেরকে সাথে নিয়ে আমরা এই খালটি পুনর্দখল এবং মানে দখলমুক্ত করে খনন করে এই জলাবদ্ধতার সংকট থেকে নিরসনের চেষ্টা করে যাচ্ছি। এবং ভবিষ্যতেও জলাবদ্ধতা নিরসনে যেহেতু আমরা কোনো ধরনের সরকারি সহযোগিতা পাচ্ছি না, আমরা চেষ্টা করব যে আমরা এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে নিজেদের এই সংকট থেকে উত্তরণের পথ খুঁজে বের করার জন্য।
খুবই ভালো উদ্যোগ, ধন্যবাদ। জলাবদ্ধতার কারণে দীর্ঘদিন যাবৎ খাবারিতে যে সমস্যা চলমান আছে, এই বিষয়ে আপনারা জনপ্রতিনিধি এবং স্থানীয় চেয়ারম্যান এবং মেম্বার হিসেবে কি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমি মোহাম্মদ নজরুল ইসলাম সেলিম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ফতুল্লা ইউনিয়ন পরিষদ। আজকে সাগর যেই বন্ধু মহল নিয়ে যেই কাজটা আরম্ভ করছে, আমি তাকে অনেক অন্তর থেকে ধন্যবাদ জানাই। যে কাজটা উদ্যোগটা নিচ্ছে এলাকার, আমার মনে হয় এই এলাকার এই জলাবদ্ধতা সমস্যা আর থাকবে না। এটা অনেক দিন আগের সমস্যা, অনেক বছর যাবৎ মানুষ এই ভোগান্তি। তাই এবার আল্লাহর রহমতে এবার আর থাকবো না। আমি এই সাগরের সাথে সর্বাত্মক সহযোগিতা করবো এবং আমি পাশে থাকবো সবসময়।
জি, ধন্যবাদ।
কাজী মঈনুদ্দিন, ফতুল্লা ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডের মেম্বার। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমি এলাকাবাসী সহ আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। যে কাজটা আজকে শুরু হলো, এটা মূলত আমাদের স্থায়ীভাবে যে একটা জলাবদ্ধতা হয়ে গেছে, এর থেকে মুক্তির জন্য আমরা চেষ্টা করতেছি। সে চেষ্টা আমাদের ইউনিয়ন পরিষদ ব্যক্তি পর্যায়ে যেমন সাগর সিদ্দিকী এলাকাবাসীকে সাথে নিয়ে সম্পৃক্ত করে যে কাজটা শুরু করেছে, এটা প্রশংসার দাবিদার। আশা রাখি এর মাধ্যমে এলাকাবাসী জলাবদ্ধতা থেকে মুক্তি পাবে এবং এলাকায় যে একটা দুর্বিষহ জীবনযাপন, এর থেকে মুক্তি পেলে এলাকার একটা জনকল্যাণকর কাজ হবে। এর মাধ্যমে যার যার সামর্থ্য অনুযায়ী আমরা যদি আগে আসি, তো আমি আশা করব এর মাধ্যমে আমরা পরিত্রাণ পাবো এবং আগামী দিনগুলি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি উম্মে তাহেরা আকি, ফতুল্লা ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান 3, সংরক্ষিত ১। আসলে আমাদের ফতুল্লা ইউনিয়নে যে জলাবদ্ধতা, আমরা অনেক দিন যাবত এটা নিয়ে ভুগতেছি। এটা নিয়ে অনেকে অনেক কাজ করেছে, কিন্তু যে সুফলতা ভাবে যে কাজ করাটা, যেটা হলে আমরা পরিত্রাণ পাই, এটা পরীক্ষণ করলো যে সাগর সিদ্দিকী। ইয়াং জেনারেশনটা এইভাবে যে আগায় আসছে, এটার জন্য ওদের কাছে আমরা কৃতজ্ঞ, ওদের ধন্যবাদ। কারণ কিছু কিছু আমরা আগে যেটা করতে পারি নাই, ওরা এটা করে দেখাইছে। কারণ আমরা পারি নাই কেন, আমাদের একটা হাত পা বাঁধা ছিল, সেটা সবাই জানে, এটা আর বলার কোনো অপেক্ষা থাকে না। এটা দল বল নির্বিশেষে, ও দলের হোক বা না হোক সেটা কোনোই নাই, কিন্তু ও যেই উদ্যোগটা নিয়েছে এটা হলো সমাজের জন্য, সবার জন্য। এটার জন্য আমরা ওদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। কারণ আমাদের যেটা করণীয় ছিল সেটা আমরা পারি না, ওরা করে দেখাচ্ছে। কিন্তু আমাদের এখন যেটা করণীয় ইনশাল্লাহ আমরা এটা করবো। ফতুল্লা ইউনিয়ন পরিষদ থেকে হোক, তা ইউনিয়ন পরিষদ তো করবেই, আমরা ব্যক্তিগতভাবেও হলো আমরা সব আমি মাইনুদ্দিন ভাই আছে, আমি আছি, আমরা দুজন সবসময় সবকিছুতে যাই, এটা বলার কোনোই থাকে না। কিন্তু আমরা এখন আরো যাব, ওরা ইনশাল্লাহ এটা এরকম কাজ করলে অবশ্যই যাব। আর আমাদের তো চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। খুব অবহেলিত ছিল। আমার পক্ষ থেকে আমি অনেক চেষ্টা করে যতটুকু পেরেছি আমি এই এলাকায় উন্নয়নের চেষ্টা করেছি যে ইউনিয়ন পরিষদের
দেখতে পাচ্ছেন যে ভেকুব নিয়ে একদম নিজ উদ্যোগে এই পরিবেশগুলো এবং এই পরিস্থিতিগুলো একেবারে সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। আমরা।